জানো তো বন্ধুরা, বাবার বাড়ি থেকে আমরা গিয়েছিলাম। আমার বাবার বাড়ি থেকে পাশে বৌদির হোটেল biryani স্পেশাল, তোমরা হয়তো অনেকেই গিয়েছো। তো অনেকদিন পর বাবার বাড়ি গিয়েছি, তাই ভাবলাম ছোট ছোট ভাইপো ভাইজিদের নিয়ে একটু ঘুরে আসি, ওরাও মজা পাবে, আমারও অনেকদিন পর একটু ঘুরে আসা হবে। আর যেতে হলে তো একটু কিছু খেতেই হবে। আর ওখানে আমার বাবার বাড়িতে অনেকদিন পরে গেছি, আসলে ছেলের পড়ার জন্য যাওয়া হয়নি অনেকদিন। ওরা তো খুব আদর করছে আর ভীষণ খাওয়া দাওয়া।
Hello friend, welcome back to my channel SEN VLOGS। SEN VLOGS তোমাদের welcome জানিয়ে শুরু করবো আজকে ভিডিও। তো এখন তো বর্ষাকাল, প্রচুর বৃষ্টি, আর অনেক বৃষ্টি হচ্ছিল। আজকে একটু সামান্য রৌদ্র বেরিয়েছে। আমি এসেছি একটা নতুন জায়গায়, তোমাদের নিয়ে যাব। চলো আজ আমরা একটা সবাই মিলে বেরিয়ে আসি। তো চলো বন্ধুরা দেখতে থাকো, আমি রেডি হয়ে যাই। রেডি হওয়ার পর আবার কথা বলছি। হ্যাঁ বন্ধুরা, এটা
তো রেডি হওয়ার পর কথা বলবো, তার আগে আর একটু তোমাদের সঙ্গে গল্প করে নিই।
আছি।
এটা হচ্ছে বাড়ির চারপাশের পরিবেশ।
আর বর্ষার মধ্যে ফুলটা কীরকম কাটছে অবশ্যই অবশ্যই।
দেখলাম কদম গাছে বেশ সুন্দর ফুল হয়ে আছে। আর যেহেতু বর্ষাকাল, গাছপালা ঘেরা, পরিবেশটা খুব সুন্দর, তাই তোমাদের জন্য একটু নিয়ে নিলাম। আর আমিও দেখছি।
আজকে সবাই একটু বেরিয়ে নিই, ঘুরে আসি নতুন জায়গা।
আর অনেকদিন পরে অ্যাকচুয়াল বাবার বাড়ি গেছি। আসলে মেয়েদের কাছে বাবার বাড়ি তো একটা আলাদা জায়গা, সেখানে জন্মভূমি জন্মস্থানে গেলেই মনটা ভালো হয়ে যায়।
বাজার থেকে
আর তারপর ওখানে সব পরিচিত লোকজন, বাবার বাড়ির লোকজন, সত্যি মন ভালো করার মতোই।
এই যে সুন্দর ফুলগুলো, কি সুন্দর ফুলগুলো লাগছে আমার
আর অনেকদিন পরে গেছি। আর দেখো, ওই যে দেখো দূরে আমার কদম গাছে ফুল হয়েছে আমাদের বাবার বাড়ির।
দারুণ।
এই দেখো কত সুন্দর বড় বড় ফুল হয়েছে। আর চারপাশটা দেখেছো কি সুন্দর মনোরম পরিবেশ। অ্যাকচুয়ালি বর্ষার সময় গাছপালায় ভর্তি সবুজ পাতা ফুলে এমন সুন্দর পরিবেশ থাকে, আমার ভীষণ ভালো লাগে সবুজ জিনিস।
মিলে তৈরি হয়ে গেছি, কি সুন্দর লাগছে বাইরের সবুজ ইয়েটা দেখ, পরিবেশটা দারুণ সুন্দর লাগছে।
তো চলো রেডি হয়ে বেরিয়ে পড়েছি এবং টোটো চলে এসছে না, একটা টোটো করা হয়েছিল, সবাই যাব, বাচ্চারা যাবে, আর সঙ্গে আমার বৌদিও গিয়েছিল।
সবাই মিলে
তো এই দেখো আমার দাদার ছেলে মেয়েরা সব বেরিয়েছে।
বাবু এদিকে চলো।
এই যে আমাদের পুচকুটা, এটা পিসিমণি পিসিমণি চলো চলো বেড়াতে যাবো, biryani খাবো, এরকম করে সবাই মিলে তিন ভাইঝি ভাইপো আর আমরা আছি, আমার ছেলে, আমি আর আমার বৌদি, আমরা মিলে সবাই মিলে বেরিয়ে পড়েছি। আর বেরিয়ে টোটোটা দাঁড়িয়ে আছে। আর ওই যে দেখো দূরে শীতলা মন্দিরটা, শীতলা মন্দিরের কাছে বটগাছটা খুব সুন্দর, বহু পুরনো বটগাছ, তাই মন্দিরটা একটু নিয়ে এলাম। সত্যি সন্ধে হয় হয় সেই সময়টা বেরিয়েছি। এই দেখো টোটোতে ওরা সবাই উঠছে, আমি উঠবো গিয়ে, তার আগে একটু চারপাশটা তোমাদের জন্য নিয়ে নিলাম।
পড়েছি,
চলো দেখতে থাকো,
চলো ঘুরে আসি।
চলো।
না থাকলে ভালো, তোমার মেলাতে যাওয়া যেত।
তারপর টোটোতে উঠে গেছি,
যাও কি
তারপর বেরিয়ে রাস্তার উপরে উঠে গেছি। দেখো এই বাইপাস রাস্তা ধরে যাচ্ছি। বাইপাসের রাস্তার উপরটা সত্যি খুব সুন্দর, একটু তোমাদের জন্য নিয়ে নিলাম। দেখতে দেখতে চলো, পাশেই আমাদের পাশেই বাজার, আর ওখানে সত্যি বৌদির biryani স্পেশাল আর বিশাল বড় হোটেল, খুব ভিড়ও হয়, অনেক ভালো লোকজনও আসে।
না কিছু পড়বে না, দৌড়ে রেখেছি।
অ্যাকচুয়ালি ওইখানের মধ্যে এটা একটা বেশ নাম করা হোটেল। তো আমি কখনো যাইনি, আমার খুব ইচ্ছে ছিল বৌদির biryani খেয়ে দেখবো। অনেকে খেয়েছে এবং খুব স্পেশাল বলে সবাই বলে।
হেভি ওয়েট গাড়ি সব।
তো চলো, যদিও বাড়িতে দুপুরবেলায় পোলাও, চিকেন আর চিংড়া মাছ ছিল, অনেক কিছু রান্না করেছিল বৌদি।
চাইনা দিয়ে যাস না।
দই মিষ্টি তো ছিলই, পাঁপড় ছিল, তার পটল পোস্ত আর একটু ডালও বানিয়েছিল। আমি বারণ করা সত্ত্বেও শুনিনি, অনেকদিন পরে গেছি বলে ভাজা ভুজি অনেক কিছু রান্না করেছে।
লোক নেই।
তো তারপরে হোটেলে গিয়ে কি খাবে মানুষ বুঝতেই তো পারছো। এই দেখো হোটেলে ঢুকে গেছে। তো আমরা সবাই বসছি এবং অর্ডার দিয়েছি।
হ্যাঁ, জানি না, আমি কাউকে চিনি না,
আর আমাদের পুচকু তো কি খাবে না খাবে অস্থির হচ্ছে। হ্যাঁ, তারপর ভাবলাম না, দুপুরে প্রচুর খাওয়া হয়েছে, পোলাও মানে বেশ পরিমাণ অনেকটাই খাওয়া হয়ে গেছে, পেটে তো কারো খিদে নেই।
চিনি না কাউকে।
যাবো না ভাবছিলাম, পরের দিন গেলেও হতো না, পরের দিন যেহেতু বাড়ি ফিরবো না, চলো দেখে আসি, সবাই মিলে একটু ঘুরে আসি।
সবগুলো আসুক, দাঁড়া।
একঘেয়েমি বাড়িতে বসে আছি। আর এই দেখো সবাই প্লেটে নিয়ে বসে গেছে, কেউ biryani খেলো না, আর মটন biryani খেলো একজন, আর দুজনে খেলো চিকেন biryani, আর আমি বললাম না তন্দুরি রুটি তড়কা এসব খেয়ে নেবো, আমার আবার মাংস ভালো লাগছে না।
হ্যাঁ, করো, তোমার একটু ভিডিওটা করে নি। দাদা, এই ঝুল ঝুল দেখো।
তো খাওয়ার পরে বাইরে বেরিয়েছি, বাইরে এসে বাইরেটা খুব সুন্দর একটা ছোট্ট দোলনা রয়েছে, আমার বৌদি তার বাচ্চাদের নিয়ে গেছে, এই দেখো।
হ্যাঁ, ভালো লাগছে বলি, দেখছো তোমাকে দেখতে পেয়েছো?
তারপর এখানে সবাই মিলে রয়েছে।
এই দেখো আমরা খেয়ে দিয়ে বেরালাম।
এটা আমার একটা ছোট্ট ভাইকে, ওর সঙ্গে কথা বলছি, বলছে পিসিমণি চিকেন পকোড়া খাবো, চল ওখানে চিকেন পকোড়া খুব ভালো পাওয়া যায়।
কিরকম খাবার অভিজ্ঞতা একটু বল, কিরকম ছিল খাবার? খুব ভালো, খুব টেস্টি নাকি? টাটা করতে একটু।
মোমো খাবি না কিন্তু? বলছে না মোমো খাবো না, চিকেন পকোড়া খাবো আর আইসক্রিম খাবো।
এসো এসো বাবা এসো,
এই দেখো আমাদের পুচকু ছুটে ছুটে আসছে পিসিমণি পিসিমণি করে, সারাক্ষণ পেছন ছাড়েনি, যতক্ষণ ছিলাম সারাক্ষণই কাছে কাছে সবাই।
তুমি বলো একটা কিছু বলো। চলো দেখতে থাকো এবার।
বাচ্চাদের আমার ভীষণ ভালো লাগে, আর আমার সত্যি কথা বলতে বাচ্চা আমি ভীষণ ভালোবাসি, আর ওরাও আমাকে ভীষণ ভালোবাসে। চলো দেখতে থাকো, সামনেটা এইভাবে সাজানো রয়েছে, ভেতরটা তো তোমরা দেখেছো। আর হ্যাঁ, সময় পেলে অবশ্যই একবার বৌদির biryani খেয়ে এসো, কিন্তু দারুণ বানায় বৌদি, নামও আছে বৌদির স্পেশাল biryani ও অনেকেই খেয়েছে, খুব টেস্টি ছিল। আর ওরা ব্রাহ্মণ, আসলে বৌদি আমাদের খুবই পূর্ব পরিচিত, ওরা একসময় আমাদের বাড়ি আসতো যেত, একটা আত্মীয়তার মতো ছিল। তারপরে এই দেখো সামনেটা খুব সুন্দর সাজানো, অনেক লোকজন আসেও, প্রচুর গাড়ি ফাড়ি দাঁড়িয়ে আছে।
হ্যাঁ তুলে দিচ্ছি দিচ্ছি।
তো রাতের খাবার, আর খাবার কিন্তু খুব পরিষ্কার পরিচ্ছন্ন, আমার ভীষণ ভালো লেগেছে ওদের খাওয়া একেবারে, আর বেশি কিছু নেই, খুব সুন্দর। তবে আমি বেশি কিছু খাইনি, কারণ দুপুরের খাওয়া তখনও পেটের মধ্যে ছিল।
মামা দেখো তো। হোটেলের হ্যাঁ দাঁড়া, আমার কয়েকটা ছবি তুলে দিন।
আর এই দেখো একটুখানি সাজিয়েছে,
এইটা বাঘ মামা, দেখি এদিকে মুখ কর।
বাঘ রয়েছে, গাছপালা টুকটাক বসিয়েছে সামনেটা, আর সবাই দেখছি, বাচ্চাটাও আনন্দ করছে একটু।
হ্যাঁ রে, হাঁ ডলফিন,
আসলে কিছুই নাই, সবাই মিলে একটু ঘুরে আসা, বাড়িতে বসে বসে সব বোর হচ্ছিল, একটু খেলাম, একটু ঘুরলাম, দেখে এলাম।
সুন্দরী মহিলা দাঁড়িয়ে আছে, হাতি।
আর এই দেখো একটা হাতি রয়েছে, ওগুলো সব ওরা বসিয়েছে, যে হোটেলটার চারপাশ আলো দিয়ে সুন্দর করে সাজানো। তবে জানো তো ওখানে কিন্তু বৌদির বিরিয়ানির ভালোই নাম রয়েছে, তোমরা গেলে অবশ্যই খেয়ে দেখতে পারো। তো অবশ্যই যেও কোনো সময় উইকেন্ডে গিয়ে ঘুরে এসো, বৌদির হোটেল পাশেই যেহেতু। তো চলো আজ তাহলে ভিডিওটা এই পর্যন্ত থাক।
সুন্দরভাবে
তো তোমরা দেখলে বৌদির স্পেশাল biryani হোটেল, আর সময় করে যেও কিন্তু।
ডলফিন, হাতি সব খাওয়া দাওয়া করতে।
এই পর্যন্তই থাক, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর সঙ্গে থেকো অবশ্যই। আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো কিন্তু, Please please.
ওইখানে।